Hello friends, my Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আন্টি বকবে না, ঠিক আছে? আই নিমন্ত্রণ করে আসি।
আজকে সেকেন্ড ডে যাচ্ছি ছোটো মাসিমণির বাড়ি। সেখান থেকে আরও দু জায়গায় যাওয়ার কথা, জানি না কতদূর যাওয়া হবে। তো এখন বেরোবো, কটা বাজে এখন? 3টে বাজে, না 3:30 বাজে, এখন বেরোচ্ছি সবে। মাংসকে রেখে যাচ্ছি, মামুনি আছে, স্বপ্নাদিও আছে, অসুবিধা আশা করি হবে না। তো কালকে ভ্যাকসিন দিয়ে আনার পর একটু জ্বর জ্বর এসেছিলো, রাতে অনেকটা কান্না করেছে, কিন্তু যখন ভ্যাকসিন দিয়েছে তখন কান্না করেনি বললাম যেটা, কিন্তু রাতে একটু কেঁদেছে, কিন্তু ঘুমিয়ে পড়েছে, বেশি কোনো কাঁদেনি। তো সেই তুলনায় অনেক, মানে অন্যান্য বাচ্চাদের যতটা শুনি সেই তুলনায় কমই কেঁদেছে, কিন্তু আজকে একটু হালকা গায়ের টেম্পারেচার আছে, প্যারাসিটামল দিয়ে দিয়েছি, আশা করি অসুবিধা হবে না। তো চলো আর লেট করে লাভ নেই, এখন বেরিয়ে যাই। ও গেছে চেঞ্জ করতে, ও চলে গেছে, তো চলো বেরোই। তো অ্যাট লাস্ট আমরা বেরিয়ে গেলাম। তো রোদের মধ্যেই বেরিয়েছি। আমি ওকে বললাম গাড়িটা নিয়ে চলো, তো গেল না গাড়ি নিয়ে, বলে বৃষ্টি যদি না আসে তাহলে গাড়ি নিয়ে যাওয়াটা বেকার। তো দেখা গেল যে বৃষ্টি আসেনি, অলরেডি আমরা বাইক নিয়ে বেরিয়েছি। আর গাড়ি নিয়ে গেলে একটা প্রবলেম ফেস করতে হয় যে দুটো তিনটে গাড়ির পেছনে পড়লে সেটাকে টপকে যাওয়া যায় না, আর বাইক নিয়ে গেলে কি এদিক ওদিক কাটিয়ে বেরিয়ে যাওয়া যায়। আর এর জন্য আমরা বাইক নিয়েই গেলাম। আর বাইক নিয়ে গেলে আরেকটাও সুবিধা যে ওর যেহেতু 8টার মধ্যে ওর যে দেখাশোনা করে সে চলে যায়, তো আর বাইক নিয়ে গেলে সেটা আমরা টাইম মতন মেনটেন করে চলেও আসতে পারি। এই একটা প্লাস পয়েন্ট আমাদের বাইকের। তো যাই হোক, আমরা দুজনে বেরিয়ে গেলাম, প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর দক্ষিণেশ্বরের কাছেই চলে এসেছি। আর তোমরা ভয়েসের ওই পারে শুনতেই পাচ্ছ আমার মেয়ে কথা বলছে, আ আ করছে, হয়েছে শুনতেই পাচ্ছ তোমরা। তো এটাকে স্কিপ করে যেও। ও এখন আমি ভয়েস দিচ্ছি বলে ওরা আরও বেশি কথা বলতে হবে, কারণ ওকে অ্যাটেনশান না দিলে ও এরকমই করে। মানে ওর এটা একটা কি বলবো, যদি আমি আর ওর বাবা ফোন নিয়ে বসে থাকি, ওকে যদি অ্যাটেনশান না দিই, ওর দিকে তাকিয়ে যদি কথা না বলি, ও এরকমভাবে আমাদের ডাকতে থাকে। তো ওর সামনে ফোনে কথা বলা বা ফোন নিয়ে ঘাঁটা একদমই যায় না। তো আমরা যতটা পারি ও যখন জেগে থাকে ওকে অ্যাটেনশান দিই, বাট আমি আজকে ভয়েস দিচ্ছি, আজকে ও এরকম আ করে যাচ্ছে। তো যাই হোক চলো, মাসিবাড়ি প্রায় কাছাকাছি চলে এসেছি, বেশিক্ষণের রাস্তাও নেই। আর মাসিবাড়ির জন্য একটু মিষ্টি নেবো বলে ভাবছিলাম, তো ওর জন্য মাসিবাড়ি যেই দিক দিয়ে যাই সবসময়, এই মাংস দাঁড়াও, তো সেইখান থেকে মিষ্টি এর দোকান পাইনি, তো আর একটু সামনে আগিয়ে বাটার মোড় বলে এই জায়গাটা থেকে মিষ্টিটা নিলাম। দোকানটা বেশ সুন্দরই দেখতে। আর সেখান থেকে আমরা চলে গেছিলাম শকুন্তলা কালী মন্দিরে। এটা নাকি খুব জাগ্রত কালী মন্দির। তো এই মন্দিরের একটা কাহিনী শুনলাম, যেদিনকে ঠাকুর আনা হয়, মানে যেদিন তৈরি করা হয় সেদিনই পুজো হয়, সেদিনই বিসর্জন দিতে হয়, নাহলে নাকি ঠাকুর থাকে না। তো এটা নাকি এখানকার মানে অনেক আদি মানে মন্দির। তো দেখো কথা বলতে বলতে মাসিবাড়ি চলে এসেছি। আর মাসিবাড়িতে যে কুকুরটা দেখতে পাচ্ছ এটা মাসিদের পোষা কুকুরই, মানে এটা বাইরে থাকে আর কি। এটা কি কলেজে? উই বাবাই, আসো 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 আসো, গন্ধ শুকে বেড়াচ্ছে। আসো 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 আসো। ওই বাবা, এটা চিনতে পেরেছো? চিনতে পেরেছো তুমি? হ্যাঁ, ও জন্য তাড়াতাড়ি চলে এসেছি।
তার মানে টাটা টাটা টাটা, আবার আসবো আমরা পরে, ঠিক আছে? তুমি যেও আমাদের বাড়িতে। বাবা কি বদমাশ।
তো মাসির বাড়ি গিয়ে বেশিক্ষণ বসিনি, জাস্ট কার্ড দিয়ে মাসি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, জাস্ট অল্প কিছু খাওয়া দাওয়া করেছি, কারণ সবে খেয়ে দিয়ে বাড়ির থেকে গেছি। তো আজকে একটা নতুন অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি, মানে অ্যাডভেঞ্চার ঠিক বলা যায় না, মানে একটা নতুন একটা জিনিস। মাসিদের ওখানে নাকি ফেরিঘাট আছে, তো মেশোকে জিজ্ঞাসা করলাম যে এখান থেকে কি বাইক নিয়ে যাওয়া যায়? মেশো বললো হ্যাঁ যাওয়া যায়। তো আমরা দুজনে মিলে টিকিট কেটে বাইক নিয়ে সোজা ফেরিঘাট হয়ে আমরা গঙ্গা পার হয়ে পানিহাটির দিকে যাব। তো মেশো বললো হ্যাঁ অনেকেই যায়, কোনো অসুবিধা নেই, তোরাও যেতে পারিস। এতে আমাদের যেমন টাইমও বাঁচবে, তেমনি গঙ্গাটাও ঘোরা হবে। আর আমি ফার্স্ট টাইম মানে আমাদের এখানে এরকম ফেরিঘাট পার হচ্ছি, তার উপর আবার বাইক নিয়ে, এটা আমাদের কাছে খুবই মানে আশ্চর্য একটা জিনিস। তো আমি এখানে দু তিনটে ছবি তুলছিলাম, বাবান বলছিল বেশি তুলো না, কারণ এক্ষুনি ছেড়ে দেবে, তুমি বুঝতেও পারবে না। আর সত্যি কথা মানে আমি দুটো না তিনটে ছবি তুলেছি, তোলার পরপরই দেখি ছেড়ে দিয়েছে। আমি যে বাবান বলছে দেখেছো তোমাকে আমি বলছিলাম, আমি সত্যি তো তাই। তো গঙ্গা পার হচ্ছিলাম, কী যে ভালো লাগছিলো। এইটুকখানি রাস্তা যেতে কত টাকা নিল, 12 টাকা না 13 টাকা। আর আমরা যদি মেন রোড হয়ে আসি কতটা রাস্তা ঘুরতে হয়, মানে গঙ্গা পার হলে একদম কম মানে টাইম লাগে। তো ওখান থেকে দুটো আমি হজমি গুলি মতন কিনে নিয়েছিলাম, তো বেশ ভালো খেতে ছিল। আর গঙ্গাটা এত ভালো লাগছিলো কি বলবো। বিকেলবেলা আমি কোনোদিন পানিহাটি ঘাটে যাইনি, তো ফার্স্ট টাইম পানিহাটি ঘাটে গেলাম, তো বেশ ভালো লাগছিলো আমার। মানে ওকে আমি বলছিলাম যে এরপরে মাসির বাড়ি আসলে বাইক নিয়ে যদি আমরা আসি তো এইভাবেই আমরা যাওয়া আসা করব। তো বাবান বলছিলো হ্যাঁ তো কোনো অসুবিধাই নেই, একমাত্র চার চাকা নিয়ে আসলে এইভাবে যাওয়া কোনো পসিবল না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলেই এসেছি। আমি আর বাবানকে বলছিলাম এত তাড়াতাড়ি চলে আসলাম কী করে, মানে গঙ্গার হাওয়াটা এত ভালো লাগছিলো, মানে বিকেলবেলাটায় খুব ভালো লাগছিলো। তা আমরা আবার পানিহাটি ঘাটে একটু নামলাম, নেমে হাত পা একটু ধুলাম, ও একটু হাত পা ধুলো, আমি আবার একটু মাথায় একটু জল দিলাম। তো ওখানে দেখছিলাম অনেকেই বসে আছে, আবার কয়েকজন দেখছিলাম ফটোশ্যুট করছে। তা আমরা দুজন দাঁড়িয়ে দু চারটে ফটো তুলে নিলাম, বেশ ভালো লাগছিল। মানে এরকম গঙ্গার ঘাটে আমি কখনো আসিনি পানিহাটির, তো এত কাছে জায়গাটা সে কি বলবো। তো পানিহাটি থেকে আমাদের গন্তব্যস্থল নেক্সট হচ্ছে আমার পিসি বাড়ি, মানে আমার ছোটো পিসি বাড়ি বেলঘরিয়াতে। তো সেখান থেকে যাওয়াটা খুবই ইজি। তো পিসি বাড়ি ফোন করে ডিরেকশানটা নিয়ে নিয়েছিলাম, ওখান থেকে কীভাবে যাবো তো চিনতাম না, তো ওখান থেকে ম্যাপ মেরে সোজা পিসি বাড়ির জন্য বেরিয়ে গেলাম। তো পিসি বাড়ি যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর সাইডে দেখছিলাম যে কত জল জমে রয়েছে। তো যাই হোক, পিসি বাড়ি তাড়াতাড়ি করে মিটিয়ে পিসিকে টাটা করে বেরিয়ে গেলাম। এখনও ইচ্ছে আছে দুটো বাড়িতে যাওয়ার, তো দেখা যাক কতদূর কী কভার করতে পারি। তো আমরা দাঁড়িয়ে গেছিলাম গিন্নি ধাবাতে চা খাওয়ার জন্য, একটু চা খেয়ে এনার্জি নিলাম আর কি, অনেকক্ষণ বাইক চড়েছি। তো তারপর আমরা আর যাইনি ওই দুটো বাড়িতে, একজনের বাড়িতে ফোন করেছিলাম, তারা বাড়ি ছিল না। তারপর বাবান বলে চলো কালকে যেহেতু রাখি আছে তো স্পেন্সার থেকেই কিছু নিয়ে নিই। তো বোনের জন্য কিছু গিফট নিয়ে নিয়েছিল, নিয়ে আমরা সোজা চললাম বাড়ির দিকে। এসেই ব্যাস মাংস আমার কোলে।
আহ কি মা, একটু তো তোমার অন্নপ্রাশনে নেমন্তন্ন করতে গেছিলাম আমরা। জ্বর টরটা একটু কমেছে, হ্যাঁ এখন আমি একটুখানি ভালো আছি। বলে দাও সবাইকে, বলবে না? কি হলো, এদিকে মুখ ঘুরিয়ে নিয়েছো? বলে আমার জ্বরটা একটু কমে গেছে, আমার ইঞ্জেকশনের আউটা কমে গেছে। বলে দিস আউটা কমে গেছে তোমার। ওই বাবাইটা বাবাইটা। চলো সবাইকে গুড নাইট করে দাও, টাটা। দলা মাচা এবার করবে শুরু।
ঘুরতে যাবে তুমি কি ঘুরতে যাবে? স্টার মলে ঘুরতে যাবে তুমি?
বদমাইশ,
ঘুম পেয়ে গেছে এবার।
ঘুরু করবো
বাবার আদর খেয়ে আর হচ্ছে না, গদ গদ হয়ে এসে।
ঘুরু ঘুরু করবো, ব্যাগের মধ্যে করে স্টার মল যাব।
ওটা খাবার জিনিস না, ওটা খাবার জিনিস না।
ব্যাগের মধ্যে করে স্টার মল ঘুরতে যাব, তুমি কি যাবে? সানডেতে আমরা যাবো ঘুরতে।
তোর ওর বাবার আদর খাওয়ালো, আমার আদর খেয়ে এবার অ্যাট লাস্ট ঘুমাতে গেল। তা ঘুমাচ্ছে, আ করে উঠে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য এটুকুই, টাটা।